আছে খামার করে, তারা কৃত্রিম প্রজননটা মানে সহজে পারে না। তো তাদের জন্য আপনার আমি বলি যে নিচে ফ্লোরে ন্যাচারাল মিট করার জন্য। তো আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আসছি ঢাকায় উত্তর সিটি কর্পোরেশনে, থানা বাড্ডা, একশো ফিট বেরাইট, সিটি কর্পোরেশন ঢাকা। তো এই জায়গায় আসছি আজকে এক ভাইয়ের খামারে। ভাইয়ে দীর্ঘদিন যাবৎ মুরগি পালন করতেছে, তো ভাই লাভ করতে পারতেছে না, তো আমাকে নিয়ে আসছে কিভাবে মানে প্রফিট আনা যায় এই বিষয়ে, ঠিক না ভাই? তো আপনি কতদিন যাবৎ মুরগি পালন করতেছেন?
আমি ভাইজান মুরগি পালন করতেছি বিগত দুই বছর যাবৎ, কিন্তু আপনার এতদিন চিন্তা ভাবনা করি নাই, শুধু মুরগি পালন করে গেছি, কোনো প্রফিট পাইনি, বরঞ্চ সবসময় প্রতি মাসে বিশ থেকে পঁচিশ হাজার টাকা লসই গুনছি।
হ্যাঁ,
তো এবার চিন্তা ভাবনা করছি, দেখা গেছে লস তো কতদিন দেওয়া যায়, হয়তো ব্যবসা লস না হোক, সমপরিমাণ টাকা আসলেও যেরকম একটা ভালো লাগে।
আচ্ছা, হুম
এখন একবারে এই পর্যায়ে কারণ চলতেছেই না, টানা পড়া অবস্থায়, তার জন্য আমরা চিন্তা ভাবনা করছি ব্যবসা প্রফিট বাড়ি করতে হইব। তার জন্যই আরিফ ভাইয়ের করে ইনফর্ম করে আনা হয়েছে, যাতে ব্যবসা আমার প্রফিটটা কিভাবে আনা যায় বা ব্যবসা কিভাবে এই আমার খামারটা কিভাবে বড় করা যায়, কিভাবে আরও ডেভেলপ করা যায়, হ্যাঁ কিভাবে কি কাজ করলে কিভাবে সামনে আগানো যায়।
হুম
তো এই জন্যই আরিফ ভাইকে আনা। তো ইনশাল্লাহ আশা করি আরিফ ভাই এটা আমাকে খুব শীঘ্রই একটা ভালো একটা অবস্থা নিয়ে যাবে।
হ্যাঁ, এটা সমাধান আমি ইনশাল্লাহ দিব, আপনি কিভাবে প্রফিট করতে পারতেছেন। আর দেশি জাত আছে, পাহাড়ি প্যারেন্টস আছে কিছু, এগুলা বিক্রি হবে। কারণ ভাইয়ের খামারটা আপনাদেরকে একটু দেখাবো। ভাইয়ের খামারে অতিরিক্ত মুরগি রাখছে, যে কারণে অতিরিক্ত রাখার কারণে কারণে উনি খাবার খরচ সব কিছু খরচ বেশি যাচ্ছে, তো যে কারণে উনি বিক্রি করে দিবে। অল্প কিছু দিয়ে উনি নতুন করে আমার সাথে আবার কাজ করবে, কিভাবে প্রফিটটা আনা যায়। উনি দীর্ঘ দুই বছর কোনো প্রফিটই করতে পারে নাই। বাইরে আমরা ডিসকাস করছি যে কিভাবে পালন করলে আপনার কিভাবে প্রফিট হবে, হ্যাঁ সে বিষয় নিয়ে আলাপ করছি, কিভাবে আপনার বাচ্চা ফুটাবে, বাচ্চা বের করবে, বাচ্চা বড় করে কিভাবে বিক্রি করবে, এই বিষয় নিয়ে আমি আলোচনা করছি, ঠিক আছে। তো ভাইয়া আশা করি এখান থেকে প্রফিট বের করতে। খুব সুন্দর একটা খামার ভাইয়ের, মানে এটা ছাদের উপরে, কয়তলা ছাদ ভাই এটা?
তিনতলা, তিনতলা স্যার।
তিনতলা ছাদের উপরে, তাই না? ভাইয়ের খামারটা তিনতলা ছাদের উপরে। তো খুবই উপরে ফয়েল আছে, আপনি আপনাদেরকে দেখাই, উপরে উপরে ফয়েল আছে, তারপরে উপরে টিন দিয়ে ফয়েল দিছে। এত ঠান্ডা একটা খামার, খুব সুন্দর একটা খামার। দেশি মুরগি পালন করে, পাহাড়ি মুরগি পালন করে, লাইচা মুরগি পালন করে, আর কি পালন করেন ভাই?
মুরগি পালন করি, ফাইটার।
হ্যাঁ হ্যাঁ ফাইটার মুরগি পালন করে। তো ওনার খামারে অনেক জাতের মুরগি আছে। তো উনি দীর্ঘদিন এগুলা নিয়ে কাজ করতেছে। এখন আমাকে ফোন দিছে, বলতেছে ভাই আমি কিভাবে প্রফিটে যাব বা কিভাবে প্রফিট করব। তো সেই জন্য আমাকে নিয়ে আসছে। আমি ওনার সাথে কাজ করার পরে ওনাকে আমি কিভাবে প্রফিট আনা লাগে, কিভাবে কি করা লাগে, এটাই আমি চেষ্টা করব ওনার সাথে কাজ করে প্রফিটটা আনার জন্য। তো ওনার মুরগিগুলো আমি আপনাদেরকে দেখাই। প্রথমে ভিতরে যাই। আর ওনার ঘরটা খুব সুন্দর একটা ঘর করছে, অনেক সুন্দর চমৎকার একটা ঘর। উনি ভিডিওতে আসতে যাচ্ছে না আতাউর রহমান ভাই, তো উনি সাইডে আছে। তো ওনার খামারটা আমি আপনাদেরকে দেখাই। এই যে এই সাইডে এই যে এই মুরগিগুলা, এগুলা আপনার পাহাড়ি বড় জাতের মুরগগুলা। যে নিচে আরো আছে পাহাড়ি সাদা গলা চিলা, কত সুন্দর মুরগ, এই যে সাদা গলা চিলা। ওইদিকে আরো মুরগ মুরগি আছে। ওই যে এখানে দেশি জুটিওয়ালা একটা মুরগি আছে, আরো অনেক মুরগ মুরগি আছে, আপনাদেরকে দেখাই। এই যে আরো নিচে ওই যে লাচ্চা, ওই যে লাচ্চা মুরগি, নিচে লাচ্চা মুরগি আছে, এই যে উপরে লাচ্চা মুরগি আছে, এগুলো সব লাচ্চা। দেখেন পাক কম, কত লম্বা হয়েছে। এখানে আরো অনেক দেশি, এই সাইডে আরো দেশি মুরগ আছে। এই যে দেখেন কত সুন্দর গলা ছিল একটা মুরগ। এগুলা সব পাহাড়ি মুরগ, এই যে এগুলা সব পাহাড়ি, এইগুলা সব পাহাড়ি। আপনাদের এই সাইডে মানে ডিমের মুরগিগুলো এই সাইডে, এই যে সুন্দর সুন্দর দেখেন দেশি কত সুন্দর ডিম পারছে, একদম সুন্দর কালার, একদম দেশি কালারের ডিম, ছোট ছোট এই আর কি। তো এই যে এখানে খুব সুন্দর একটা কালার দেশি মুরগি, আমি আপনাদেরকে দেখাই। এই যে কত সুন্দর দেশি কালার, মাশাআল্লাহ খুব সুন্দর মুরগিটা ভাই, এটা খুব সুন্দর মুরগি। এই যে একটা ডিম পারছে, এই যে একটা ডিম। এই সাইডে এই যে আরো ডিম পাড়ে রাখছে। এই যে আপনারা এই যে আতাউর রহমান ভাই যে খাঁচাগুলা বানাইছে, ডিম চলে আসে। আপনারা যারা নতুন খামারি খাঁচায় মুরগি পালন করবেন অবশ্যই চেষ্টা করবেন এরকম খাঁচা বানানোর জন্য, ডিম চলে আসে তাহলে সুবিধা। আর খাড়া খাঁচাগুলো বানাইলে হয় কি, মানে ডিম পাইরে ও ঠুকর দিয়ে খেয়ে ফেলে, যে কারণে ডিম খেয়ে ফেললে আপনার অনেক লস হয় খামারের। আপনারা চেষ্টা করবেন এরকম খাঁচার মধ্যে যাতে ডিম চলে আসে এরকম খাঁচা বানানোর জন্য। আর এটা মেজারমেন্ট আমি জানি, আপনাদেরকে অবশ্যই আমি বলে দিব। তো এই সাইডে এই যে আরো মুরগি, নিচে আরো মুরগি আছে, মুরগ আছে এই যে। তারপরে এই যে এই পাশে আরো মুরগ মুরগি আছে।
আর আপনাদের এই পাশটা একটু দেখাই। এই যে এই পাশে আপনার এখানে মুরগি, দেশি মুরগি আছে দুইটা। এই যে এখানে লেয়ার মুরগি না ভাই, এটি লেয়ার, এই যে লেয়ার, এগুলা অনেক পুরান হয়ে গেছে ভাই, ডিম পারে
পুরান হয়ে গেছে, এখন আর পারে না।
এখন পারে না, না
না না,
এগুলা অনেক দিন হয়ে গেছে ডিম পারে না, ঠিক আছে। এগুলা বিক্রি করে দিবেন। হ্যাঁ, আমি বলছি বাইরে কোনগুলা রাখার জন্য কোনগুলা বিক্রি করে দিবে, এগুলা ভাইকে আমি বলছি। তো এখানে ভাইয়ের কিছু মুরগ আছে, পাহাড়ি মুরগ, এগুলা বিক্রি করবে ভাইয়ে, ঠিক আছে। ওনার খামারে অতিরিক্ত মুরগ বেশি হয়ে গেছে, যে কারণে আমি পরামর্শ দিছি এগুলা বিক্রি করার জন্য। আপনারা কারোর যদি প্রয়োজন হয় পাহাড়ি একদম দেশি মুরগ নেওয়ার জন্য, দেখায় আপনাদেরকে মুরগগুলা। এই যে চাইলে আপনারা এগুলা নিতে পারেন। এই যে এই সাইডে মুরগগুলা, এই মুরগগুলা নিতে পারেন। নিচে আরো মুরগ আছে, এই যে এখানে আছে, এই যে পাহাড়ি, এগুলার বয়স মাত্র ছয় মাস, তাই না ভাই? মাত্র ছয় মাস। এখন দেখেন দুই কেজি হবে, দেড় কেজি হবে একটা মুরগ। এগুলো আরো বড় হবে, তিন কেজি সাড়ে তিন কেজি হবে একটা মুরগ। তো এইগুলা বিক্রি করবে। এই যে এখানে এই গলাশিলা সাদা, এগুলা বিক্রি করবে। হ্যাঁ, এগুলা বড় আছে, আবার ছোট কিছু আছে বাইরে, ওইগুলো আপনাদেরকে দেখায়, ওইগুলো বিক্রি করবে। অনেক মুরগ আছে, যে এই সাইডে আরো অনেক মুরগ আছে, এই যে দেখেন গলাশিলা, হ্যাঁ এইগুলা বিক্রি করবে। আমি আপনাদেরকে আরেকটু দেখাই। এই যে এই সাইডে দেখেন, এগুলা ছোট, এগুলার বয়স আজকে দুই মাস। এই যে নিচে আরো আছে, ওই পাশে আরো আছে, এই যে এই পাশে, এই যে এই পাশে আরো আছে, এই পাশে যে উল্টা পশম, উল্টা পশম লাচ্চা, এগুলা এগুলো বিক্রি করবে, এগুলা সব বিক্রি করে দিবে। এই যে এখানে দেখেন একদম দেশি পিওর, এগুলা কিন্তু পাহাড়ি মুরগি। এই যে নিচে আরেকটা আছে, এগুলা বিক্রি করবে। তো এই যে বাইরে পাইটার মুরগ আছে আরো, এই যে পাইটার একটা মুরগ একটা মুরগি, এই যে দেখেন একটা মুরগ একটা মুরগি, এগুলা বাইরের শখে পালন করে। আর আমি আপনাদেরকে একটু দেখাই, এই যে এইগুলা আপনার বিক্রি করবে, এই এইগুলা অনেকগুলো আছে। দুই মাস বয়সে মুরগি, মুরগ এবং মুরগি মিলে প্রায় কতগুলো হবে ভাই?
চল্লিশটা।
চল্লিশটা মতো হবে। এগুলো সব বিক্রি করে দিবেন, এগুলা সব বিক্রি করে দিবে।
জি জি, সব বিক্রি করবো।
এগুলা ভাইয়ের পরামর্শ না, আমার পরামর্শ, এগুলা সব বিক্রি হবে। কারণ ভাই দুই বছর যাবত এগুলা রেখে খাবার খাওয়াইতেছে, কোনো মানে প্ল্যান নাই, কোনো কিছু নাই। তো আমি আইসা এগুলার প্ল্যান করতেছি কিভাবে প্রফিট করা যায়। আমি শুধু ডিমের মুরগিগুলা রাখবো আর কয়টা মুরগ রাখবো, ওটি থেকে ডিম পারবে, কৃত্রিম প্রজনন করবে বা না হয় ফ্লোরে ছেড়ে দেয়া ন্যাচারাল মিট করাবে, করে তারপর যে ডিমটা বের হবে ওখান থেকে বাচ্চা বের করবে, বাচ্চা বিক্রি করে লাভ করবে মাংসের মুরগি বানায়া। আমি ওই সিস্টেমে আমি করে দিব বাইকে। তো আপু আছে খামার করে, তারা কৃত্রিম প্রজননটা মানে সহজে পারে না, তো তাদের জন্য আপনার আমি বলি যে নিচে ফ্লোরে ন্যাচারাল মিট করার জন্য। তো ন্যাচারাল মিট করার জন্য কীরকম পজিশনটা দরকার আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে এই পাশে দেখেন দুইটা খাঁচা, এই দুইটা এরকম আপনারা এরকম ছোট ছোট ঘর করবেন, ছোট্ট ঘর করে এখানে মুরগ রেখে দিবেন, মুরগি খাঁচার থেকে আইনা আইনা এই জায়গায় দিবেন, মিট করবে, আবার নিয়ে যাবেন, আবার অন্য আরেকটা আনবেন, মিট করবে, আবার নিয়ে যাবেন। এভাবে আপনারা ন্যাচারাল মিটটা করাবেন। এরকম খাঁচার দরকার। আপনারা চাইলে আপনার বাঁশ দিয়ে বা যে কোনো এরকম ইয়ে লোহার খাঁচা বানিয়ে, অবশ্যই আপনার ফ্লোর হতে হবে, নিচে যাতে ফ্লোর থাকে, এই যে এরকম ফ্লোর থাকে, ফ্লোর করলে ও মিট করতে পারবে। যদি ফ্লোর ছাড়া খাঁচা হয় বা অন্য অন্য হয়, গলা বের করে দেয় মুরগি বা নিচেতে পা চলে যায়, তখন ও ভালোভাবে মিট করতে পারে না, বিষ ডিম হওয়ার সম্ভাবনা না খুবই কম থাকে। কিন্তু এভাবে যদি আপনারা মানে ছোট ছোট চার পাঁচটা খুব বানান, পাঁচটা মুরগ রাখেন, এই পাঁচটা মুরগের সাথে আপনারা মুরগি ধরে ধরে আনে মিট করাইবেন, মিট করাইলেই যে মিট করলেই ওইটি বিষ ডিম হবে। তো আপনারা চেষ্টা করেন এইভাবে ন্যাচারাল মিটটা করার জন্য। এরকম এটা অনেক বড় খাঁচা, হ্যাঁ, বাইরে যে ফাইটার মুরগি পালন করে যে কারণে বড় বানাইছে। আপনারা দেশি মুরগির জন্য ছোট ছোট খুব বানাবেন, ধরেন দুই ফুট এরকম একটা খুব বানাবেন, যাতে মুরগি ধরে দিতে পারেন আবার ধরে নিয়ে আসতে পারেন এরকম। মানে আমি বলতে চাচ্ছিলাম যে এরকম দুই ফিট বাই দুই ফিট একটা মানে নিচে ফ্লোরের মধ্যে একটা খাঁচা সিস্টেমে বানাবেন, বানিয়ে এটা আমাদের মুরগ মুরগি রেখে দিবেন, ওরা মিট করবে, বিশ ডিম হবে। এভাবে ন্যাচারাল মিটটা আপনারা চেষ্টা করবেন করার জন্য। তো একটা স্যাম্পল আমি দেখাইলাম, এরকম স্যাম্পল আপনারা চাইলে এরকম বানিয়েও ন্যাচারাল মিট করতে পারেন। খাঁচায় মুরগি রাখবেন, এই জায়গায় মুরগ থাকবে, আপনি মুরগি আইনে এই জায়গায় মিট করাবেন। এভাবে ন্যাচারাল মিটটা করাবেন। যারা কৃত্রিম প্রজননটা না করতে পারেন বা অনেকেরা কৃত্রিম প্রজনন জানেন না, তো আপনারা এইভাবে ন্যাচারাল মিটটা চেষ্টা করবেন করার জন্য। আমি ভাইয়ের সাথে কথা বলছি কি কি করা লাগবে খামারে, আরও অনেক কাজ আছে, এই কাজগুলো করা লাগবে। করার পরে ভাইয়া ইনশাল্লাহ একটা সময় প্রফিট করতে পারবে। যে ভাইয়ের ছাদের উপরে এই ঘরটা তুলছে, আমি আপনাদেরকে একটু দেখাই যে সুন্দর একটা ঘর, বাইরের থেকে দেখা যান ছাদের উপরে পিলার দিয়া সুন্দর একটা ঘর করছে।
এর থেকে এদিক দিয়ে একদম খোলাসা, আর এই পাশ দিয়ে একদম খোলাসা, এই যে এই পাশে একদম খোলাসা। তো আপনার একদম বাতাস এদিক দিয়ে চলে আসে, মলের গন্ধ থাকে না ঘরটার ভিতরে, সবসময় বাতাস। আমি যখন আসলাম এই ঘরের ভিতরে খুব ঠান্ডা, ঘরটা খুব ঠান্ডা না ভাই? ঘরটা অনেক ঠান্ডা না?
জি ভাইজান, ঘর সবসময় ঠান্ডা থাকে ইনশাল্লাহ।
ঘর সবসময় ঠান্ডা থাকে, এই ঘর গরম হওয়ার কোনো চান্স নাই।
হ্যাঁ হ্যাঁ, চান্স নেই।
তারপরও ভাইয়া এই যে দেখেন সিলিং ফ্যান লাগাই দিছে দুইটা, এই দুইটা ফ্যান লাগানোর পরে আপনার ঘরটা আরো বেশি ঠান্ডা হয়। ভাই রোগ বেলা হয় আপনার খামারে?
না, রোগবালাই তেমন একটা নাই, কিন্তু
রোগ বেলা হয় না। আচ্ছা, খাঁচায় তো দীর্ঘদিন যাবত মুরগি পালন করতেছেন, খাঁচায় কি রোগ বেলা হয় কোনো সময়?
খাঁচায় রোগবালাই তেমন হয় না, কারণ এটা শুধু রোগবালাই হয়, এটা মেনটেনেন্স কারণে কারণে, এছাড়া রোগবালাই হওয়ার কোনো সুযোগ নাই।
হ্যাঁ, খাঁচায় রোগ বেলা খুবই কম হয়। আর যদি যে কয়টা রোগ বেলা হয়, রানীক্ষেত, হ্যাঁ, এগুলা যদি আপনার চিকিৎসা আপনার যদি জানা থাকে চিকিৎসা দিলে ঠিক হয়ে যায়।
এগুলো কন্টিনিউ আমরা এইগুলা ঠিকমতো ওষুধ দিতে পারতে ঠিক হয়ে যায় ইনশাল্লাহ।
আর আপনার ভ্যাকসিনেশন গুলা যদি খামারে করা থাকে তাহলে তো কোনো টেনশনই নেই আপনার এই খাঁচায় মুরগি পালন করলে, ঠিক আছে।
না না না, কোনো টেনশন নেই ব্যাপারে।
আর বাইরে মুরগি পালন করলে আপনার যত ভ্যাকসিনেশন করেন তারপরও মুরগির রোগ বেলা হবেই, ঠিক আছে।
বাইরে মুরগি পাললে হবে ইনশাল্লাহ,
কারণ একটা সময় আমি দেখছি বাইরে ভ্যাকসিন করার পরও আপনার রোগ বেলায় মুরগির একটা না একটা হয়ই, কিন্তু খাঁচায় এটা হয় না।
কন্টিনিউ হয়,
খাঁচায় আপনার যদি হয় তাহলে মল, হ্যাঁ, মল দেখে বোঝা যায় যে তার কি আপনার প্রবলেম, তখন প্রবলেমটা দেখে যদি চিকিৎসা দিতে পারেন ঠিক হয়ে যায় মুরগি।
ওটার সাথে সাথেই করা যায়, শনাক্ত করা যায়।
তো ভাই এই পর্যন্ত কোনো প্রবলেমে পড়ছে না, আর কোনো সমস্যা ঝামেলা হয় না মুরগির। আচ্ছা, তাহলে আজকে এ পর্যন্ত এই ভিডিওটা। তো নেক্সট আমি ভাইয়ের খামারে আসবো, আইসা ভাইয়ের খামারটা ভিডিও করে আপনাদেরকে দেখাবো ভাইয়ের খামারে কি কি পরিবর্তন হয়। আমি অনেকটা পরিবর্তন করে দিব, হয়তো একটু সময় লাগবে, তিন থেকে চার মাস সময় লাগবে। চার মাসের ভিতরে আমি চেষ্টা করব বাইকে প্রফিট আনার জন্য, এবং কি এই খামারটা আর একটু পরিবর্তন। এই খামারটা অনেক সুন্দর একটা খামার, খুব গুছানো গাছানো একটা খামার। আর ভাইয়া একটা জব করে, জবের পাশাপাশি খামারটা নিজেই দেখাশোনা করে। হ্যাঁ, তো আমি চেষ্টা করব ভাইয়ের খামারটা আরও সুন্দর করার জন্য, আবার আরও যেভাবে কাজ কমে যায়, যেভাবে কাজ করতে সহজ হয়ে যায়, সেভাবে আমি চেষ্টা করব, ঠিক আছে। তো এই ছিল তাহলে আজকের ভিডিওটা। তা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।